সেই এক্সপ্রেশন, সেই অভিনয়, সেই চোখের ভাষা, আমরা বর্তমান সময়ে যে মেগাস্টার শাকিব খানকে দেখছি, এই মেগাস্টার শাকিব খানের উত্থানটা এতটাই কি সহজ ছিল? শাকিব খানের উত্থানের ইতিহাস আপনারা কে কে জানেন? আজকে আবারও আপনাদের মাঝে শাকিব খানের উত্থান নিয়ে, শাকিব খানের যে জলজান্ত প্রদীপের মতো, জাদুর কাঠির মতো তিনি যে আজকে এই পর্যায়ে এসেছেন, সেই শাকিব খানের উত্থান এতটা সহজ ছিল না। আপনাদের সাথে আমি আজকে শাকিব খানের উত্থানের ইতিহাস বিস্তারিত সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। অতএব সকলেই পুরো ভিডিওটা দেখে আপনারা শাকিব খানের উত্থানের ইতিহাসটা জানতে পারবেন এবং জানার পরে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা আর বড় করব না, এখনই শুরু করছি। আমি সোশ্যাল মিডিয়াতে ঘুরতে ঘুরতে শাকিব খানের উত্থান নিয়ে কিছু লেখা আমার চোখে পড়লো, আমি সেটা ছেড়ে যাইনি। এখানে যেটা বলা হয়েছে, মূল টপিকটাই বলা হয়েছে শাকিব খানের উত্থান, অর্থাৎ শাকিব খানের উত্থানের পেছনে কয়েকটা কারণ কিংবা কয়েকটা সিনেমার গল্প পুরোপুরি ইঙ্গিতপূর্বক। এখানে যেটা বলা হয়েছে, 2005 সাল প্রতিদ্বন্দ্বিতার মাঠে চেষ্টায় আছেন নিজের প্রতিভার প্রমাণ দিতে। 1 জুলাই 1 জুলাই মুক্তি পায় হাসিবুল ইসলাম মিজান পরিচালিত আমার স্বপ্ন তুমি। শাকিব খানের একটা জলজ্যান্ত ছবি আমার স্বপ্ন তুমি, যেই সিনেমায় শাকিব খানের বিপরীতে শাবনূর ছিল এবং শাকিব খানের পাশাপাশি চিত্রনায়ক ফেরদৌস ছিল। সেই সিনেমায় শাকিব খানের বিপরীতে যে অভিনয়গুলা, মানে শাকিবের জাদুময় অভিনয়ের জন্য সিনেমার সাফল্যেও প্রশংসাপত্র আসে শাকিবের উপরে। শাকিব খান ভাই আমার স্বপ্ন তুমি সিনেমায় যেভাবে অভিনয় করেছিল, জাদু মাখা অভিনয়, সেই অভিনয়টা ফেরদৌসও দিতে পারেনি। ঠিক সে কারণেই একটা জলজ্যান্ত প্রদীপের মতো আমার স্বপ্ন তুমি সিনেমায় শাকিব খানের একটা টার্নিং পয়েন্ট হয়। এরপরে 29শে জুলাই মুক্তি পায় এম.এ. রহিম পরিচালিত সিটি টেরর, যেই সিটি টেররের কথা আপনারা আজীবনেও ভুলতে পারবেন না। মান্না ভাই শাকিব খানের জুটি হিসেবে, মানে একসাথে জুটি হিসেবে সেই সিনেমার কিছু কিছু সিন সিনারি দেখলে এখনও ভেতরটাই একটা কষ্ট অনুভব হয় এবং চোখের পানি বের হয়ে যায়। শাকিব ভাই যখন ওই যে শাকিব খান যখন ওই যে মান্না ভাইকে গুলি করে এবং মান্না ভাই যখন শাকিব খানকে বুকে জড়িয়ে নিয়ে বুলেট বলে একটা ডায়লগ দেয়, সেই ডায়লগটার কথা আপনাদের সকলের মনে আছে। এরপরে চলচ্চিত্রে তিনি অভিনেতা মান্নার সঙ্গে অভিনয় করেন। ঢাকা শহরকে কেন্দ্র করে কাল্পনিক সন্ত্রাসী কর্মকাণ্ডের গল্প অবলম্বনে তৈরি ছবির ক্লাইম্যাক্সে শাকিব খান যে অভিনয়টা দেখান, দর্শক হতভম্ব সিচুয়েশন যেরকম এক্সপ্রেশন, অ্যাটিটিউড, অ্যাগ্রেশন থাকার দরকার ছিল, শাকিব তার পুরোটাই ঢেলে দিয়েছিলেন। সিনেমার আলো কেড়ে নিয়েছেন শাকিব। 12ই আগস্ট মুক্তি পায় চাষী নজরুল ইসলাম পরিচালিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা উপন্যাস অবলম্বনে নির্মিত সুভা। তার ন্যাচারাল অভিনয় দর্শক তৃপ্তির ঢেকুর তোলে। বছরের শেষে 4ই নভেম্বর 2005 ঈদুল ফিতর মুক্তি পায় যুগল পরিচালক জুটি শাহিন সুমনের বাধা। ওরে ভাই, বাধা সিনেমায় shakibkhan যে অভিনয়টা দিয়েছিল, আপনারা জাস্ট এই অভিনয়টা দেখা, মানে এই অভিনয়টা রিয়াজও দিতে পারেনি। রিয়াজ সেই সিনেমার মেন নায়ক ছিল, shakibkhan ছিল সাইড রোলের নায়ক। সেখানে shakibkhan যে তার অভিনয় দিয়ে এতটাই দর্শকের মাঝে আলোড়ন তৈরি করেছিল, সেই সিনেমা থেকে কিন্তু shakibkhan একটা নতুনত্ব খুঁজে পায় এবং shakib খানকে একরোখা নায়ক হিসেবে চলচ্চিত্রের পরিচালক প্রযোজকরা টার্গেট করে। যেই অভিনয় shakibkhan দিয়েছিল, সেই এক্সপ্রেশন, সেই অভিনয়, সেই চোখের ভাষা, সেই মুখের ছাপ চলচ্চিত্রে আজ পর্যন্ত কোনো নায়ক দিতে পারেনি। এখানে দেখেন বাধা সিনেমার কথা বলার পরে, মানে বাধা সিনেমার গল্প যেখানে আসছে, চলচ্চিত্রে আরও ছিলেন ডিপজল, রিয়াজ, পূর্ণিমা। ব্যর্থ প্রেমিকের চরিত্রে শাকিবের অনবদ্য অভিনয়, ডায়লগ ডেলিভারি, এক্সপ্রেশন দর্শকের কাছে শক্তিশালী করে তোলে। এই সিনেমাগুলো শাকিব খানের টার্নিং পয়েন্ট। ধারাবাহিক সাফল্য ও শাকিবের অভিনয়ের জন্য দর্শক বৃদ্ধি পেতে থাকে। উপরোক্ত চলচ্চিত্রগুলো দিয়ে shakibkhan প্রথম জনপ্রিয়তার শাকিব রিয়াজের সমকক্ষ হয়ে ওঠেন। বলা বাহুল্য, এই ছবিগুলোর প্রশংসা ব্যবসা সফল হওয়ার পর থেকেই ইন্ডাস্ট্রিতে শাকিব খানের ডিমান্ড বাড়তে থাকে। বড় প্রযোজক বলেন, পরিচালক বলেন, নায়িকা বলেন, সবাই shakibkhan কে প্রাধান্য দিতে শুরু করলো। এর পরের ইতিহাস কে না জানে। এর পরের ইতিহাস আমরা সকলেই জানি যে shakibkhan কিভাবে তার উত্থানটা করেছে এবং এখন পর্যন্ত shakib খানের ক্যারিয়ারে উত্থানের যেই গতিটা, সেই গতিটা কোন পর্যায়ে রয়েছে। ভাই ব্রাদার্স, এই যে কয়েকটা সিনেমার কথা বললাম, সিটি টেরর, বাধা, আমার স্বপ্ন তুমি এবং সুভা, এই সিনেমাগুলোতে শাকিব খানের অনবদ্য অভিনয়ে দর্শকরা মুখরিত। দর্শকরা কখনোই ভাবতে পারেনি যে মেগাস্টার shakibkhan এরকমভাবে অভিনয়ের জাদু দিয়ে তাদেরকে তাদের মন কেড়ে নেবে। ভাই ব্রাদার্স, আপনাদের কাছে শাকিব খানের এই যে উত্থানের গল্প এবং এই চারটি সিনেমা, শাকিব খানের উত্থানের পেছনের ইতিহাস, বিষয়টি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে এবং এই সিনেমাগুলো আপনারা কে কে কখন দেখেছেন এবং এই সিনেমাগুলো দেখে শাকিব খানের প্রতি কতটুকু ভালোবাসা জন্মেছে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।